হ্যালো, আসসালামু আলাইকুম viewers, this is Keya Sheikh from Keya Sheikh's Makeover Salon. আজকে যে সার্ভিসটি দেখাচ্ছি এটা হলো বেবি গ্লো সার্ভিস। অনেকেরই অনেক কোশ্চেন্স বেবি গ্লো নিয়ে, আসলে কোশ্চেন্সের কোনো শেষ নেই। অনেক ক্লায়েন্ট অনেক ধরনের কোশ্চেন করেন, যেমন এটাকে আপু কোনো কালার দিয়ে করছেন, আপু এটাকে ট্যাটু কালার দিয়ে করছেন, আপু এটাকে ফাউন্ডেশন দিয়ে করছেন, এরকম অহরহ কোশ্চেন পেজে এসে ভরে যায়। প্লাস অনেকে ফোন করেও জিজ্ঞেস করেন। এই জন্য ভাবলাম যে আজকে একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই। বেবি গ্লো ফেশিয়াল কোনো ধরনের কালার ইউজ করা হয় না। যে অ্যাম্পলটা আমরা ইউজ করছি এটা হলো বেবি গ্লো কলাজেন অ্যাম্পল। এটা ইউজ করার পর আপনার ভিতর থেকে কলাজেন রিক্রিয়েট হবে। যাদের স্কিন অনেক ড্যামেজ, পোর্স ওপেন হয়ে গেছে, তারপরে আপনার রিঙ্কেল পড়ে গেছে, তাদের জন্য এটা খুবই উপকারী একটা ট্রিটমেন্ট। আর ব্রাইটেনিং তো পাবেনই। আরেকটা জিনিস এনশিওর করে দিই, আমরা যে ব্লাশিংটা করছি লাইলা আপুর মুখে, এটাতে কিন্তু কালার ইউজ করা হয়েছে এবং এই কালারটা কিন্তু কোনো ট্যাটু কালার না। ট্যাটু কালার কখনোই ফেসে ইউজ করা যায় না। ফেসে, ঠোঁটে যেই কালারগুলো ইউজ করা হয় বেসিক্যালি এগুলো পার্মানেন্ট মেকওভার পিগমেন্ট, এগুলো শুধুমাত্র ফেসে ইউজ করা হয়। এই কালারগুলো, এগুলোর কোনো সাইড ইফেক্ট হয় না। এগুলো ট্যাটু কালারের মতো একদম বসে থাকবে, দাগ পড়ে থাকবে, একদম পিগমেন্টেড হয়ে থাকবে, ব্যাপারটা সেটাও না, একদম ন্যাচারাল একটা লুকস আসবে। আপনারা যখন এই পুরো ভিডিওটা দেখবেন তখন লায়লা আপুর স্কিনটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ব্লাশটা কতটা ন্যাচারাল আসছে। তাহলে দেখতে থাকুন।
হাই লাইলা আপু।
হাই।
কেমন লাগছে তোমার বিবি গ্লো করে আর ব্লাশিং করে?
অনেক ভালো লাগছে। অনেক দিন ধরে কেয়া আপুর পিছে পিছে ঘুরতেছিলাম, কেয়া আপু আমার গাল দুটো একটু লাল করে দাও, গাল দুটো একটু লাল করে দাও। ফাইনালি কেয়া আপু আজকে আমার গাল দুটো লাল করে দিল। কেমন লাগছে? আপনারা সবাই কেয়া আপুর পার্লারে চলে আসবেন, কেয়া শেখস মেকওভার সেলুন। এটা হচ্ছে মোহাম্মদপুরের রিং রোডের প্রবাল টাওয়ারের লিফটের 4-এ। সো আর কেয়া আপুর কাছে আমি অনেক ধরনের সার্ভিস নিই। আমার এই যে ঝলমলে চুল, আমার যে সুন্দর স্কিন, নেল এক্সটেনশন যেগুলো হয় সব কিছু এখানে পাবেন।
নেক্সট নেক্সট আবার আইল্যাশ এক্সটেনশন করে।
তারপরে হচ্ছে যে এই যে আরেকটা জিনিস হচ্ছে স্কিনের যে দাগগুলো ছিল, আমার যে ফোটা ফোটা দাগগুলো ছিল, এগুলো কিন্তু অনেকটাই নাই হয়ে গেছে।
প্রায় 80% নাই।
প্রায় 80% নাই হয়ে গেছে, বাট সেশন আর একটু বাকি আছে, দেখতে পারবেন।